হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Babli new blog. আসরের নামাজ পড়ার পরে মনে হচ্ছে আজ বিকালের নাস্তায় আমি কি খাবো। তো ঘরোয়া পদ্ধতিতে আমি ফুচকা তৈরি করব। কিভাবে ফুচকা তৈরি করলাম সেটাই দেখতে থাকুন। তো আমি আজ মিক্সড ভর্তা করব, এই কারণে একটা প্রেসার কুকারে আমি ডাউল দিয়ে দিলাম। এক এক করে আমি আলু দিয়ে দেব। এই যে আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। মিক্সড ভর্তাটা আমার খুব মজা লাগে, এই কারণে আমি মিক্সড ভর্তা তৈরি করব। এরপরে প্রেশারটা আটকিয়ে দিলাম, গ্যাসটা অন করে দিলাম। এরপরে একটা শীষ দেওয়ার অপেক্ষা। তো পাশের চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিলাম এবং পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন এই তেলটা গরমের অপেক্ষা, গরম হয়ে গেলে আমি ফুচকাগুলো ভেজে নেব। আমার ফুচকা আজ কিভাবে ভাজবো দেখেন, একটার সাথে একটা কিন্তু মানে ই হবে না, ছোট হবে না, সবগুলো ফুচকাই ফুলে ফুলে বড় হয়ে যাবে। এই কারণে আমি ফুচকার তেলটা গরমের অপেক্ষা করতেছি এবং তেলটা গরম হয়ে গেলে লো লো করে দেবেন গ্যাসের চুলাটা, নাইলে পুড়ে যাবে ফুচকাগুলো। এক এক করে ফুচকা আমি দিয়ে দিলাম তেলের ভিতরে এবং একটার সাথে একটা যাতে না মেশে এই কারণে চামিচ ব্যবহার করলাম যে একটার সাথে মিশাবো না, মিশলে ফুলতে চায় না। এই কারণে জায়গা তৈরি করে দিচ্ছি যাতে ফুচকাগুলো ফুলে ওঠে। প্রচুর ফুচকা আজ ভাজবো আমি, কারণ এক গামলা ফুচকা, ফুচকার আজকে চ্যালেঞ্জ হয়ে যাবে আমার বাসায়। এক এক করে ফুচকাগুলো ভেজে আমি একটা বড় একটা বলে উঠালাম। এই বলটা ভর্তি করে ফেলবো আজকে ফুচকায়, দেখতে থাকুন। একই প্রসেসিংয়ে আমি সমস্ত ফুচকাগুলো ভেজে উঠিয়ে নেব। এই দেখেন কত সুন্দর আমার ফুচকাগুলো ভাজা হয়ে যাচ্ছে। আমি তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের টক করব। এই যে আমার ভর্তাটাও সিদ্ধ হয়ে গেছে। এই যে শুকনা মরিচ, তেঁতুলের ভিতরে আমি লেবুর পাতাটা অ্যাড করব, কারণ লেবুর পাতার ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। এক এক করে লেবুর পাতা আমি ছিঁড়ে দিচ্ছি এবং ফ্লেভারটা যাতে ভালো করে বের হয় এজন্য আমি চটকিয়ে নেব। এই যে লেবুর পাতা চটকানো হয়ে যাচ্ছে আমার। লেবুর পাতা চটকানোর পরে আমি এর ভিতরে লবণ দিয়ে দেব। এত লবণ আমি দেইনি, কারণ মনে হচ্ছিল লবণটা বেশি হয়ে যাবে, এই কারণে আমি লবণটা পুরোটা দেইনি। এক এক করে আমি শুকনা মরিচ একদম ভেঙে নিচ্ছি। আজকে আমরা খাবো ঝাল ঝাল ফুচকা।
বাসায় এভাবে তৈরি করে খাবেন। আসলে বাইরের খাবারগুলো তো আমাদের খুব বেশি ভাল লাগে, মনে হয় কি যে না বাইরেরটাই বেস্ট, কিন্তু বাসায় এভাবে তৈরি করলে মনে করবেন স্বাস্থ্যসম্মতভাবে খেতে পারবেন। এই যে আমি মরিচটা ভালো করে ফিনিশ করে নিচ্ছি, মরিচটা যাতে আরও ভালো করে করতে পারি, গলে যায়, এই জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে মরিচটা ভালো করে ডলছি। এই যে আমার টকের ভিতরে দিয়ে দিলাম আমার ঝালটা। কি লোভ মনে হচ্ছে না? তো এই মিক্সড মশলাটা আমি বাসায় তৈরি করা। মিক্সড মশলাটা আপনারা বাসায় তৈরি করবেন, বিভিন্ন মশলা দিয়ে এটা তৈরি করলে ভালো হয়, ভালোভাবে এটা আসলে মজা লাগে। আমরা বলি না দোকানের ফুচকাটা এত মজা লাগে কেন, বাসায় মিক্সড মশলাটা আপনারা নিজেরাই তৈরি করে নেবেন। ধনে জিরা এইভাবে দিয়ে একটা মিক্সড মশলা তৈরি করবেন। এই জন্য ভর্তার ভিতরেও আমি একটু এই মশলাটা অ্যাড করব। এই যে ভর্তাটা আমি মাখাচ্ছি এবং এর ভিতরে সেই বাকি মশলাটুকু দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি ভর্তাটা এই যে মাখানো শেষ হয়ে যাচ্ছে আমার। ছাদে বসে ফুচকা খাবো আর ভিউ দেখবো। দেখেছেন কত সুন্দর আকাশটা, এই আকাশে এই যে নিচে বসে আছি, এটা হচ্ছে আবরার, আমাদের বাড়ির মেন সদস্য, আমার বড় ভাইয়ার ছেলে। কি বলছে জানেন? ও ফিস ফিস করে বলছে কি, সেটা তো আপনারা শুনলেন না। বলছে যে আপনারা সবাই আমার পুটির চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন। তো আপনারা কি আমার ভিডিও দেখেন না? যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আমাকে সাপোর্ট করেন এবং আমার ভুল ত্রুটিগুলো সংশোধন করার চেষ্টা করে দেন। আমার ভুল ত্রুটি হলে সেগুলো বলে দেবেন। এই যে আমি ভর্তার উপরে এই যে ডিমগুলো ছড়িয়ে দিচ্ছি, কি মজা লাগে দেখেন, দেখতে না আমার ভালো লাগে এই জিনিসটা। বাসায় শসা ছিল না, সরি, আমি বাসায় শসা না থাকার কারণে এই শসা দিতে পারিনি। তো এই দেখেন আমার এক গামলা ফুচকা। এখন আমি আপনাদের সামনে আমার এই ফুচকাটা ট্রাই করব। তো এই যে আমি ভর্তাটা ফুচকার ভিতরে দিয়ে একদম ডুবিয়ে দিলাম আমার টকটা, ওহ মুখে ভরে দিলাম, ওহ সেই স্বাদ, সেই মজা।